আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হোটেল স্টাইলের পারফেক্ট তুলতুলে নরম পরোটা ঘরেই একদম আটা দিয়ে তৈরি করতে পারবেন, সেই রেসিপিটাই দিচ্ছি আপনাদের জন্য। আর যারা এখনও আমার পেজে ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আর চাইলে কিন্তু আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, তারাও খুব সহজেই পরোটাটা তৈরি করতে পারবে। আর এই পরোটার জন্য মানে মোটামুটি আমার যতটুকু ময়দা বা আটা লাগবে সেটা নিয়ে নিলাম। আমি কিন্তু আজকে ঘরে থাকা যে রুটির আটাটা সেটা দিয়ে এই পরোটাটা তৈরি করছি, কোনো ময়দা দিই নেই। আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি, সরি বারবার শুধু ময়দা আসতেছে, আটা নিয়েছি। এই আটার মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা ভালো করে প্রথমে আটা শুকনো আটাটার সাথেই মেখে নিয়েছিলাম, লবণ দিয়েছি, তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এটার মানে আটাটা মেখে নিতে হবে। এটা কিন্তু পানিটা কতটুকু লাগবে এক্স্যাক্টলি বলা যাবে না, আপনি আপনি কতটুকু ময়দা নেবেন বা আটা নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে অল্প অল্প করে পানি দিয়ে জাস্ট এরকম একটা ডো করে ফেলবেন, নরম ডোটা, যেটা বেলতেও সহজ হয়। তো এটা আমি আবার রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। তারপরে হচ্ছে আমি এটাকে এখন বেলে নিব। আর এই বেলার জন্য প্রথমে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলো আবার একটু লম্বা লম্বা করে আবার একটু গোল শেপ করেছি লাচ্ছা পরোটার মতো করে। তবে লাচ্ছা পরোটা তো এরকম করে বানায় না সেটা আমি জানি, তারপরেও কেন জানি এরকম একটু গোল দিলাম জিলাপির প্যাচের মতো। তো এরপর হচ্ছে আমি পরোটাটা ভালো করে বেলে নিব। আর আজকে সবগুলো পরোটা সুন্দর মতো একদম গোল হয়েছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমার রুটিটা গোল হয় না, তবে কিন্তু অনেক ফুলে, এটা কিন্তু বলতে হবে। শুধু বদনাম করলে হবে না, একটু সুনামও করতে তো হয়, তাই না? সুনাম শুনতে কার না ভালো লাগে বলেন তো? তো আজকে জাস্ট হচ্ছে পরোটার মানে শেপগুলো খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার তো একদম ভালো লাগছে দেখে, মনটা ভরে গেল, এত সুন্দর গোল গোল পরোটা বানাইছি। আর পরোটাগুলো এতটা সফট ছিল, মানে নরম যেমন ছিল, মানে যেটা একদম হোটেল যেরকম করে বানায়, ক্রিস্পি প্লাস নরম, সব একদম পারফেক্ট ছিল, সব কিছু মিলায় খুবই ভালো লাগছে। তো এখন সবগুলো বেলা শেষ, জাস্ট হচ্ছে এখন একটা একটা করে ভেজে নিব। প্রথমে আমি জাস্ট হচ্ছে রুটির মতো করে দিলাম, তারপর যখন অপর সাইডটা হয়ে গেছে ওটাও ফুলে আসতেছিল, তখন অল্প পরিমাণে তেল দিলাম। আমি একদম হালকা তেলে পরোটা ভেজেছি, অনেকে হয়তো আরও বেশি করে তেল দিতে পারেন, বাট আমি একদমই কম তেলে ভাজা যায় কিভাবে সেই বুদ্ধিটাই এখানে খাটাইলাম। তো এইখানে এক এক করে সবগুলো পরোটা ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি ভেজে নেব ডিম, কারণ শুধু পরোটা তো খাওয়া যাবে না। পরোটা কিন্তু মাংসের ঝোল দিয়ে খেতে মজা লাগে, তবে আমার কাছে ডিম ভাজা দিয়ে খাইতেই বেশি ভালো লাগে। এই জন্য আমি আজকে ডিম ভাজা করে নিলাম। আমার হাজব্যান্ডের জন্য এরকম একটা পোস্ট টাইপের ডিম করলাম, আর আমার জন্য বেশি করে মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে এই ডিমটা ভাজতেছি। আমার কাছে মরিচ পেঁয়াজ ছাড়া ডিমটা আসলে খেতে ভালো লাগে না, আর সে আবার মরিচ পেঁয়াজ পছন্দ করে না, এই জন্য দুজনে দুই রকম টেস্ট, দুজনের জন্য দুই রকম করে ভাজা। তো সব কিছু রেডি করে নিব। আর আপনারাও চাইলে কিন্তু এরকম বাসায় তৈরি করতে পারেন। সাথে অল্প একটু পরিমাণে মাংসের ঝোল ছিল, এটা দিয়েও খাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না।
যারা এখনও নতুন আমার পেজে আজকেই আসলেন, এই ভিডিওটা দেখছেন, তাদেরকে বলি অবশ্যই কিন্তু আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।